হ্যালো ভাবি, I am extremely sorry.
ভাবি? কে তুমি?
মিথিলা,
মিথিলা কে?
আপনি ইমতিয়াজের ভাবি না?
জি না, আমি ইমতিয়াজের ছোট বোন।
ও সরি, কেমন আছো তুমি?
আপনাকে বলবো কেন? কে আপনি?
আমি তোমার আরেক ভাবি।
ভাবি? আপনি আমার কোন ভাইয়ের বউ? ও বুঝতে পেরেছি, আপনি সে
সে মানে
যে আমার ভাইকে অপমান করেছে।
অপমান করিয়েছে?
থাক, আর না জানার ভান করতে হবে না, আমি ভাবিকে ডেকে দিচ্ছি। ভাবি, ভাবি, কি তোমার ফোন?
হ্যালো,
হ্যালো ভাবি, I am really sorry ভাবি।
ভুলে গিয়েছিলে?
হ্যাঁ, ওই নোট করতে গিয়ে না একদম ভুলে গিয়েছিলাম। I am sorry, আমার আসলে ভুলে যাওয়া একদম উচিত হয়নি।
ঠিক আছে, তোমাকে এত নার্ভাস হতে হবে না। তুমি কেমন আছো?
আপনি যদি মাইন্ড না করে থাকেন তাহলে ভালো আছি।
না না, আমি একটু মাইন্ড করিনি। আচ্ছা শোনো, এবার তোমাদের সম্পর্কে আমি কিছু কোয়েশ্চেন করবো, আমাকে ঠিক ঠিক উত্তর দিতে হবে।
ওই মেয়েটাকে?
কোন মেয়েটা?
ওই যে ওই মেয়েটা যার সাথে একটু আগে ঢলাঢলি করছিলে।
এইসব তুমি কি বলছো?
কি বলছি মানে? আমি নিজ চোখে তো দেখলাম তুমি ওকে আমাকে দেখে ভাগিয়ে দিলে।
তোমাকে দেখে ভাগিয়ে দেবো কেন? মেয়েটাকে আমি জীবনে প্রথম দেখলাম।
শোনো, মিথ্যা কথা বলবে না, আমার কিন্তু মিথ্যা কথা একদম পছন্দ না। তোমার মোবাইলটা দাও।
ও, মোবাইলটা বাসায় রেখে এসেছি।
আবার মিথ্যা কথা?
আশ্চর্য, তোমার সাথে মিথ্যা কথা বলবো কেন?
কারণ তুমি একটা মিথ্যাবাদী। আমার এতদিনের সম্পর্কে তুমি কখনো 10 মিনিটের জন্য আমাকে তোমার মোবাইল দাওনি, আর এখন তুমি তোমার গার্লফ্রেন্ডকে দিয়ে মোবাইল রিসিভ করো।
তুমি কি বলছো সব?
আমি একটু আগে তোমাকে কল দিয়েছিলাম, একটা মেয়ে রিসিভ করেছিল।
বলো কি, আমার মোবাইলটা চুরি হয়ে গেল?
ওই মেয়েটার সাথে তুমি কি কথা বলছিলে?
আর বলো না, কোথা থেকে এসে আমার মোবাইল নাম্বারটা চাইলো।
বুঝতে পেরেছি, ওই মেয়েটাই তোমার মোবাইল নিঘাত চুরি করেছে। চলো,
ঠিক বলেছে জানো, ওই মেয়েটাকে আমি লাইব্রেরিতে দেখেছি।
এতক্ষণে মাথায় ঢুকেছে তোমার, চলো।
চলো চলো।
আতিকা, ইদানিং তুমি পড়ায় অনেক সিরিয়াস হয়ে গেছো, এটার কারণ কি? পরীক্ষায় পাশ করা নাকি স্যারের প্রতি বিশেষ কোনো আকর্ষণ?
এ কথা জিজ্ঞেস করছো কেন?
এমনি জিজ্ঞেস করলাম, তুমি সেদিন বলছিলে না স্যারটা খুব ভালো।
আমার স্যার সত্যিই খুব ভালো।
ভালো মানুষকে তো ভালো লাগতেই পারে।
তবে তোমার ভালো লাগা না লাগার ব্যাপারে আমার নিশ্চয়ই একটা ভূমিকা থাকবে।
সেটা তো অবশ্যই থাকবে। আমি যদি কাউকে পছন্দ করি তোমাকে সবার আগে জানাবো।
তার মানে তুমি এখনো ডিসিশন নাওনি?
সত্যি কথা বলবো
আমি তো তোমার কাছ থেকে সত্যিটাই আশা করি।
ভাবি?
বলো।
স্যারকে আমার ভালোই লাগে।
তো খোঁজ খবর নিয়েছে তো?
আরে ভাইয়া যাকে সার্টিফাই করেছে সে কি খারাপ হতে পারে নাকি?
সেটাও ঠিক।
আচ্ছা শুনো, তুমি এরপর যখন আসবে তখন এক সপ্তাহ সময় নিয়ে আসবে, আমি তোমাকে নিয়ে এক জায়গায় বেড়াতে যাব।
কি হলো, আবার বিরক্ত কেন?
আর বলো না, কে যেন বারবার কল দিচ্ছে। আচ্ছা একটু হোল্ড করো তো দেখছি। হ্যালো,
কে ফোন দিছিল?
ইয়ে ভাইয়া ফোন করেছে। আচ্ছা শোনো, তুমি এখন রাখো, তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখো।
Bye bye.
শয়তান মেয়ে, ইচ্ছে করে আমার সঙ্গে এরকম করছে। আমি কল করলে ধরে না, এখন আবার মিস কল দিচ্ছে। আমি ওর ধরছি না। ঠিক আছে, আমি কল করে এখনই বলে দিচ্ছি আর যেন কোনোদিন আমাকে মিস কল না দেয়।
কারে খুঁজে বেড়াও হে মূর্খ বালক, প্রেম তো নয় আর অবুঝ শিশুর বায়না। প্রেমে মরিলে পাবে জীবন, নিজেই হবে নিজের আয়না। কারে খুঁজে বেড়াও হে মূর্খ বালক, প্রেম তো নয় আর অবুঝ শিশুর বায়না।
শোনো মেয়ে, শোনো মেয়ে, তোমাকে এখন কথা বলতে হবে। তুমি ভেবো না যে আমি তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছি। আমি তোমাকে ফোন করেছি এই কথা বলার জন্য যে তুমি আর কখনো আমাকে মিস কল দেবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা, তুমি এত বোকা কেন বলো তো?
হ্যালো, মানে অদ্ভুত মেয়ে তোরে ভাই, আশ্চর্য।
আচ্ছা, আমি এসব কেন করছি? আমি কি তাহলে?
আমি তুমি বলতে পারবো না।
আপনি তুমি তো কখনো ফ্রেন্ডশিপ হয়?
হওয়ালেই হয়।
না, হয় না। আজকে আমাকে তুমি না বলা পর্যন্ত আমি ছাড়ছি না।
আহা, এক্ষুনি স্যার চলে আসবে।
আসুক, যদি স্যারকে ভয় পাও তাহলে এক্ষুনি বলে ফেলো।
অসম্ভব।
তাহলে আমারও ফোন ছাড়া অসম্ভব।
আহা, আপনি এমন পাগলামো করছেন কেন?
এই করছেনটাকে করছিতে রূপান্তর করলেই তো হয়।
করব না।
বেশ, তাহলে আমিও ফোন ছাড়ছি না।
বিল কিন্তু আপনারই উঠছে।
উঠুক, প্রয়োজনে বাড়ি বিক্রি করে ফোন বিল দিব।
জি স্যার। আচ্ছা স্যার, ওকে বাই। তারপর স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে ফোন করেছিল?
হাবিব স্যারের ফোন ছিল স্যার।
ওকে।
তোমার ওই ফোন ফ্রেন্ডের কি অবস্থা?
এখন তো হাফ ম্যাড, ফুল ম্যাড হতে খুব বেশি দেরি লাগবে না।
আপা তুমিও পারো, কিন্তু আমার মনে হয় কি তোমার না এখন এটা বন্ধ করে দেওয়া উচিত।
হুম, কেন?
তুমি ম্যারিড না? কি ব্যাপার আপু, কি হয়েছে?
মিথিলা, তুই কি কখনো আমাকে নিয়ে ভেবেছিস?
হুম, আমি তো সবসময় তোমাকে নিয়েই ভাবি।
মিথিলা, আমার কি আছে, কি নিয়ে আমি বাঁচব? বিয়ে হয়েছে 15টি বছর পার হয়ে গেল, এখনো মা ডাক শুনতে পেলাম না। আর স্বামী, সে তো থেকেও নেই। একটা বিবাহিত মেয়ের একাকিত্ব জীবন কত যে কষ্টের।
তার মানে এতক্ষণ তুমি কোনো কথাই শুনোনি?
না, আরে একসাথে দুই কাজ করলে কোনোটা পারফেক্ট হয় না, তার উপর আবার তিন কাজ।
হ্যাঁ।
তিন কাজ?
হ্যাঁ, তিন কাজ, এই যে এক্সারসাইজ, তারপরে এই গান শোনা, আবার তোমাদের গল্প শোনা, তিনটে কাজ তো আর একসাথে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি তোমাদের গল্প শুনবো, তাই আমার গান অফ।
বলছিলাম তুমি খুব সুখী মানুষ।
হ্যাঁ, সুখী আমি ঠিকই, কিন্তু সুখটা ঠিক উপভোগ করতে পারছি না।
হুম।
কেন কেন?
ওই যে বড় ছেলের চাকরি আর বিয়ে, আর ছোট মেয়েটার আইএসসি পাস, এই তিনটে কাজ একসাথে না হওয়া পর্যন্ত আমি নিজেকে ঠিক সুখী বলে দাবি করতে পারছি না।
আরে তোমার মেয়ের চিন্তা তো দূর হয়ে গেছে।
কিভাবে?
আরে ভালো হাউস টিউটার পেয়েছো।
হ্যাঁ, তুমি জানলে কিভাবে?
হ্যাঁ, আমি জানবো না? তোমার ছেলে আমার কোম্পানির বিগ অফিসার এবং বিশ্বস্ত অফিসার, আর তার ফ্রেন্ড তোমার মেয়েকে পড়াচ্ছে, আমি জানবো না? হ্যাঁ, বলে কি?
হ্যাঁ, ছেলেটা ভালোই পড়ায় মনে হচ্ছে। আগে তো জোর করে মেয়েকে পড়াতে বসাতে পারতাম না, আর এখন জোর করে মেয়েকে পড়া থেকে তুলতে পারি না।
আরে এই জন্যই তো ওকে আমার মেয়ের পিছনেও লাগিয়ে দিয়েছি।
তাই?
আরে জানো, দুদিনের মধ্যেই আমার মেয়ে ওর ভীষণ ভক্ত হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তোমার ভাবি তো প্রথমে ওকে রাখতেই চাইনি।
আরে শোনো, তোমার মেয়ের পরীক্ষা শেষ হলেই ওকে আমি হাবিবের সহকারী নিয়োগ দিচ্ছি, বুঝেছো?
হ্যাঁ, এটা ভালো করছো, ভালো, খুব ভালো করছো।
হ্যাঁ, চলো চলো।
না না, কিন্তু আমি যেটা বলছিলাম যে এই ধরনের ছেলে সব কাজে ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ।